ভূমিকম্প কখন আসে বলা যায় না, কিন্তু প্রস্তুত থাকলে জীবন রক্ষা করা যায়। ভূমিকম্প শুরু হলে আতঙ্কিত না হয়ে সতর্ক হন। ঝুঁকে পড়ুন, যাহাতে সহজে আঘাত না লাগে। আড়াল নিন, টেবিলের নিচে বা খাটের নিচে মজবুত কিছু দিয়ে মাথা ঢেকে রাখুন।
কাঁপুনি থামা পর্যন্ত নিরাপদ স্থানে থাকুন। দরজা, জানালা বা কাঁচের কাছে কখনো দাঁড়াবেন না। এগুলো ভেঙে বিপদ ঘটাতে পারে। বাইরে থাকলে ভবন, বিদ্যুতের খুঁটি বা গাছ থেকে দূরে খোলা স্থানে যান।
কাঁপুনি থামলে ধীরে ধীরে বের হন। লিফট ব্যবহার করবেন না, ঝুঁকি বেশি। সতর্কতা মানলে জীবন বাঁচানো যায়। পরিবারকে নিয়মিত ভূমিকম্প মহড়া অনুশীলন করান। নিরাপদ থাকুন, সচেতন থাকুন।